নমস্কার আমার সকল অন্নদাতাকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো মূলত পশ্চিমবঙ্গে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ জমিতে ধান রোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাকি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ধান প্রায় এই সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। অনেকে আবার এবছর ডিএসআর অর্থাৎ ডাইরেক্ট সিডেড রাইস ধান করেছেন। তো আমি প্রথমেই বলে রাখি যে এই বছর এতটাই লং টাইম ঠান্ডা থাকার জন্য কী হয়েছে না, বোরো ধানের বীজতলা নিয়ে অনেক কৃষক বন্ধুরা বিভ্রান্ত বিভ্রান্ত হয়েছেন এবং অনেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের বীজতলা ধান রোয়া করেছেন। তার ফলে কি হয়েছে না, গাছ ঠিকঠাকভাবে পাশকাঠি ছাড়তে পারছে না এবং এখনও পর্যন্ত রাতে যে ঠান্ডা বেশি থাকার জন্য তাতে কী হচ্ছে না, গাছ যেমনকে তেমন বসে আছে। তো এর ফলে দেখা যাচ্ছে যে অনেক কৃষক বন্ধুরা আমাকে বিভিন্নভাবে ফোন করেছেন বা হোয়াটসঅ্যাপ করেছেন যে স্যার আমার ধান রোয়া প্রায় দশ থেকে পনেরো দিন হয়ে গেছে, স্যার গাছ যেমনকে তেমন বসে আছে, স্যার আমি কি করব। তো একটা কথা বলি, এখন যে আপনাদের লোকাল যে রিটেলার যারা রয়েছেন সার বা পেস্টিসাইডের দোকান, তারা কিন্তু বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে চলে এসেছেন বিভিন্ন রকম কোম্পানির। তো কৃষক বন্ধুরা বিভ্রান্ত হচ্ছেন, স্যার আমি কোনটা দেবো, vam দেবো না হিউমিক অ্যাসিড দেবো না fulvicacid দেবো না অ্যামাইনো অ্যাসিড দেবো। তো এটা নিয়ে অনেক কৃষক বন্ধুরা বিভ্রান্তের মধ্যে রয়েছেন এবং তারা যখন দোকানে যাচ্ছেন তারা কোনটা কিনবেন সেটা ভাবতে পারছেন না। তো আমি একটাই কথা বলবো, আপনারা যাই কিনুন না কেন বা যা মাটিতে দেন না কেন, আপনারা টপ ফাইভ ব্র্যান্ডের মধ্যে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করুন। কারণ বিভিন্ন রকম মার্কেটে লোকাল কোম্পানির যে প্রোডাক্টগুলো সে তারা কিন্তু যে কম্পোজিশান রয়েছে সেই কম্পোজিশান কিন্তু মেনটেন্স করে না। আপনারা দেখবেন যে আমাদের মানুষের ওষুধে যে কম্পোজিশান থাকে সেটা মেনটেন্স হয় না। তো ঠিক তেমনি আমাদের যে এগ্রিকালচার প্রোডাক্টগুলো রয়েছে, যারা ছোটোখাটো কোম্পানি, তারা কিন্তু এই ম্যান কম্পোজিশান কিন্তু মেনটেন্স করে না। তো আমি একটাই কথা বলবো, টপ ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করুন। তো এখন মার্কেটে দেখা গিয়েছে যে আপনার আমি কয়েকটা দোকান ভিজিট করে দেখলাম যে বেশিরভাগ দোকানদারের কাছে রয়েছেন কিন্তু humic acid, fulvic acid, amino acid গ্রুপের কিন্তু বিভিন্ন রকম জিআর ফর্ম অর্থাৎ গ্রানুলস ফর্ম, দানাদার ফর্মের কিন্তু প্রোডাক্ট নিয়ে চলে এসেছেন তারা। এক কেজি, চার কেজি, পাঁচ কেজি দানা প্যাকেট সাইজ এবং একর প্রতি কোনোটা চার কেজি, কোনোটা পাঁচ কেজি। তা আমি একটাই কথা বলবো যে হিউমিক অ্যাসিড কেন এখন বিভিন্ন রকম কোম্পানি মার্কেটে তারা পেটেন্ট হিসাবে নিয়ে এসেছেন, এটার এর জন্য দায়ী কিন্তু আমরা নিজেরাই। কৃষক বন্ধুরা দীর্ঘদিনভাবে প্রায় দশ থেকে পনেরো বছর যবে থেকে আমাদের গ্যাস কালচার চলে এসেছে তবে থেকে কিন্তু এই গবাদি পশু আমাদের প্রায় বিসর্জন দিয়ে দিচ্ছি আমরা। তার ফলে কী হচ্ছে, জমিতে আমরা জৈব পদার্থ এবার ভুলে যাচ্ছি। এই জৈব পদার্থ ভুলে যাওয়ার জন্য তাতে কী হচ্ছে না, মাটির মধ্যে মাটির যে এনভায়রনমেন্ট, মাটির তিনটে এনভার মাটির যে ভৌত ধর্ম রয়েছে, আপনার বায়োলজিক্যাল ধর্ম রয়েছে, আরেকটা হচ্ছে ফিজিক্যাল, অর্থাৎ এই যে জৈবিক যে ধর্মটা রয়েছে তার ফলে কি হচ্ছে না, শুধুমাত্র কেমিক্যাল অর্থাৎ কেমিক্যালের মধ্যে রয়েছে পিএইচ, এই পিএইচ কম বেশি হওয়ার ফলে কি হচ্ছে, আমরা যে সারটা দিচ্ছি বস্তাবন্দি সার, তাতে কিন্তু গাছ খাওয়ার টানতে পারছে না। তারপরে আপনারা শুনলে অবাক হবেন, মাটির একটা পিএইচ কন্ট্রোল থাকে, পিএইচ ছয় থেকে সাতের মধ্যে কিন্তু সমস্ত পুষ্টিমূল্যগুলো অ্যাভেলেবল, অর্থাৎ গাছ তার গ্রহণযোগ্য ক্ষমতার মধ্যে থাকে। কিন্তু মাটির পিএইচ যদি ছয়ের নিচে নেমে যায় বা আপনার সাড়ে সাতের উপরে হয়ে যায়, তখন কিন্তু দেখা যাচ্ছে যে পুষ্টিমূল্যটা পিএইচ ছয়ে যদি একশো পার্সেন্ট খেতে পারতো, সেটা কিন্তু পিএইচ যদি পাঁচে থেকে যায় সেটা পাঁচ পার্সেন্টও গাছ খেতে পারে না। তার ফলে কী হচ্ছে, আপনি হয়তো খুব খুশি যে আমার পকেটে প্রচুর টাকা এবং প্রচুর পরিমাণ রাসায়নিক সার দিচ্ছি, তাতে কিন্তু রাজ্যের রেজাল্ট কিছু হচ্ছে না। তাতে কী হচ্ছে, আপনার ওই সারটা কিন্তু মাটিতে আপনার কিন্তু বন্ধার মতো পড়ে রয়েছে। সেই জায়গায় হিউমিক অ্যাসিড কী করছে, হিউমিক অ্যাসিড বা fulvicacid অ্যাকচুয়ালি কী না, আমরা জৈব পদার্থ যখন মাটিতে প্রয়োগ করি সেই জৈব পদার্থ ভেঙে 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 বিভিন্ন রকম জীবাণু দ্বারা তারপরে কিন্তু এই হিউমিক অ্যাসিড বা fulvicacid বা humin তৈরি হয়। এবং সেগুলো কি করে না, সেগুলোর কাজ কি, এগুলো আমার জানার দরকার আছে। না, হিউমিক অ্যাসিড কী করে, মাটির জল ধারণ ক্ষমতার গাছের বৃদ্ধি করে এবং মাটির যে একটা বাফারিং ক্যাপাসিটি থাকে সেই বাফারিং ক্যাপাসিটি মেনটেন্স করে। এবং কি করে না, এটা মাটির মধ্যে আপনার সূর্যের যে তাপ লোককে কিন্তু গ্রহণ করতে ক্ষমতা বৃদ্ধি করে, তার ফলে কী হয় না, মাটির তাপমাত্রা মেনটেন্স থাকে এবং মাটির পিএইচ মেনটেন্স করে। এবং কি করে না, এরা কি করে না, হিউমিক অ্যাসিড কিন্তু নেগেটিভ চার্জ মতো কাজ করে। অর্থাৎ আমাদের দেখবেন যে আমাদের যে ক্লে পার্টিকেল সেটা কিন্তু নেগেটিভ চার্জ। এই নেগেটিভ চার্জ কী করে না, আপনার কিন্তু পজিটিভ চার্জ, অর্থাৎ পজিটিভ যে আয়নগুলো রয়েছে আপনার হচ্ছে লৌহ, আয়রন, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, কপার, আপনার হচ্ছে অ্যামোনিয়াম, আপনার হচ্ছে nitrate form, sorry ammonium form, এইগুলো আয়নকে কিন্তু আপনার হচ্ছে অ্যাট্রাকশানের মাধ্যমে ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্যাপাসিটি, সিইসি বলা হয়, ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্যাপাসিটির মাধ্যমে কিন্তু অ্যাট্রাক্ট করে এবং তার ফলে কী হয়, গাছ সহজেভাবে কিন্তু গাছ খাবার গ্রহণ করতে পারে। এগুলো হচ্ছে এর কাজ। এবং একইভাবে fulvicacid একইভাবে কাজ করে থাকে। এবং আমি আজকে যে তিনটি প্রোডাক্ট দেখাবো আপনাদের সামনে, এবং তিনটি প্রোডাক্টই কিন্তু হচ্ছে, তিনটি প্রোডাক্টের মধ্যে দুটো প্রোডাক্ট হচ্ছে ইউএসএ ব্র্যান্ড, একটা হচ্ছে ভারতের number one brand Tata company. প্রথমে আমি যে প্রোডাক্টের কথা বলবো ফিউরাগ্রো জি, এটা হচ্ছে কোন কোম্পানি, এফএমসি। আপনার এফএমসি প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানেন, ফাটেরা কোম্পানি, ফাটেরার যে ওষুধটি সেটি কিন্তু এফএমসি কোম্পানি তৈরি করে। এই ফিউরাগ্রোর মধ্যে কী কম্পোজিশন রয়েছে না, এখানে হিউমিক অ্যাসিড বারো পার্সেন্ট রয়েছে, অ্যামাইনো অ্যাসিড ওয়ান পার্সেন্ট, আর কি রয়েছে মিনারেলস। অর্থাৎ মিনারেলস বলতে আমাদের মাটির মধ্যে <clears throat> গাছে যে বেঁচে রাখতে গেলে সতেরোটা পুষ্টিমূল্য লাগে, তার মধ্যে ছ থেকে সাতটি কিন্তু মনে হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য লাগে, তার মধ্যে কিন্তু অনুখাদ্যগুলো রয়েছে আয়রন, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, যেটি কিন্তু একশো দশ থেকে পনেরো টাকা দাম মার্কেটে এক কেজির দাম। এবং এই প্রোডাক্টটি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট দেয় এবং কোয়ালিটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকবে না। নেক্সট যে প্রোডাক্টের কথা বলবো, এটি হচ্ছে আপনার হচ্ছে কটিভা, অর্থাৎ যে কোম্পানি আগে ডুপন্ট বা ডাউ এগ্রো সায়েন্স ছিল সেই কটিভা কোম্পানির ওষুধ হিউমিসিল জি। এটি প্রত্যেক কৃষক বন্ধুর কাছে বা পরিচিত প্রোডাক্ট এবং এর মধ্যেও একই জিনিস রয়েছে, হিউমিক অ্যাসিড বা fulvicacid রয়েছে। এবং যেগুলো একটাই কাজ করে যে মাটির মধ্যে গাছের যে খাদ্যগুলো দিচ্ছেন আমরা রাসায়নিক খাবার, সেগুলো কিন্তু আমরা গ্রহণযোগ্য ক্ষমতা কিন্তু বাড়িয়ে তুলে। নেক্সট যে প্রোডাক্টের কথা বলবো, ভারতের number one brand Tata product, এবং টাটা কোম্পানির সম্পর্কে আমাদের কোনো দ্বিধা থাকবে না এবং কোয়ালিটি এরা মেনটেন্স করে এই কোম্পানি। এবং এর মধ্যে একটা অতিরিক্ত জিনিস রয়েছে, একটি vam, এই জন্য এর দাম একটু বেশি, কেজি প্রায় আপনার একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা দাম।
তো টাটা প্রোডাক্টের এই যে টাটা র্যালি গোল্ডের মধ্যে কি এক্সট্রা রয়েছে না vam রয়েছে। vam সম্পর্কে আমার আগে একটি ভিডিও রয়েছে। vam কি না, vam হচ্ছে এক প্রকারের মিথোজীবী ছত্রাক যা শিকড়ের সাথে এরা মিলেমিশে থাকে এবং তার ফলে কি হয় না ভ্যামের একটি অতিরিক্ত কাজ রয়েছে না, এরা হচ্ছে যে মাটির মধ্যে যে আমরা ফসফেট সার দিচ্ছেন, ডিএপি বলুন বা এসএসপি দিচ্ছেন, তাতে কি হয় না ফসফেট গাছের মাটির মধ্যে জমে থাকে এবং এই vam কি করে না এর গ্রহণযোগ্য ক্ষমতা বৃদ্ধি করে। এবং শুধু তাই নয়, এই যে ছত্রাকের কী হয় মাইসিলিয়াম থাকে, এই মাইসিলিয়াম জালিকাকার তৈরি করে শিকড়ের মধ্যে, তার ফলে কী হয় না শিকড়ের এরিয়া বেড়ে যায় এবং গাছের মাটির মধ্যে যে পুষ্টিমূলক রয়েছে তার গ্রহণযোগ্য ক্ষমতা বৃদ্ধি করে। এই জন্য vam কিন্তু যথেষ্ট ভালো প্রোডাক্ট। কিন্তু একটা জিনিস জানতে হবে, এগুলো কিন্তু আপনাকে কিন্তু এক্সপায়ার ডেট দেখে কিন্তু আপনাকে কিনতে হবে মার্কেট থেকে। এইটি হচ্ছে একটু রেট বেশি, চার কেজি একর প্রতি দিতে হবে। কিন্তু একটা কথা মানে প্রয়োগবিধি আপনারা কী করবেন, প্রত্যেকটা জৈব, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু জৈব পদার্থ, এগুলো কিন্তু কোনো রাসায়নিক সারের সাথে মিশিয়ে দেবেন না। আপনারা চাইলে কি করবেন না, যেমন দশ থেকে পনেরো কেজি জৈব সারের সাথে মিশিয়ে একর প্রতি ছড়ান, তাহলে টাটা র্যালি গোল্ড হচ্ছে একর প্রতি চার কেজি, আর হিউমিসিল বা আপনার হচ্ছে ফিউরাগ্রো এগুলো হচ্ছে একর প্রতি পাঁচ থেকে ছ কেজি। আপনারা dhan রোয়া থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনারা ছড়িয়ে দিন, তাতে কিন্তু রেজাল্ট অনেক ভালো পাবেন। তো আমি বিশেষ করে অন্যান্য টপ ব্র্যান্ডের কোম্পানি নেওয়ার কথা বারবার একটাই কথা বলার কারণ কি এরা হচ্ছে কোয়ালিটি মেনটেন্স করে। আরেকটাই কথা বলবো, আপাতত এগুলোই ব্যবহার করুন এবং পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এবং আপনারা ভালো থাকবেন। নমস্কার। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করুন এবং লাইক করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।